টুকি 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 টুকি। ও কখন কি করে, কখন বলে, কখন হাসছে না,
টুকি করো,
মুখ চেপে দিচ্ছে। টুকি
মারো মারো মারো, দিদা একদম কথা শুনছে না, মারো মারো দিদাকে মারো, একদম কথা শুনছে না, শুধু দুষ্টুমি করছে দিদা। হ্যাঁ শুধু দুষ্টুমি করছে, একটা কথা শোনে না শোনার। হুম, কখন থেকে শোনা বলছে একটু খেলা করো আমার সাথে, একটু খেলা করো, একদম কথা শোনে না আমার। হ্যাঁ যা মনে মনে
টুকি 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 টুকি
তুই কি করছিস, শুধু শুধু তুই কি করছে। যাও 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 দিদার কাছে।
টুকি।